আচ্ছা ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছি।
ও, এই গরু তাহলে কার?
আমার।
এটা গরু আপনার? ও, এই গরু আপনি কতদিন যাবত পালেন?
3 বছর।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার সঙ্গে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটু গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে একটা বাড়িতে চলে আসলাম বড় একটি ষাঁড় দেখার জন্য। সে ষাঁড়টি কিন্তু বিক্রি করা হবে। অবশ্যই আমরা এই যে ষাঁড়ের যে মালিক সেই ভাইটিকে কিন্তু আমরা দেখতে পেয়েছি এবং তার যে ষাঁড়টি রয়েছে সেটিও কিন্তু আমরা দেখব। ওই যে ঘোড়ার মধ্যে কিন্তু গরুটি বাইন্ধা রাখা হয়েছে, মাত্রই হয়তো ঝাঁপানো হয়েছে গরুটিকে গোসল করানো হয়েছে। অবশ্যই আপনারা পাইপটা দেখতে পাচ্ছেন। সাথে কিন্তু ছোট আরেকটি গরু আমরা দেখতে পাচ্ছি, এটা দেখছেন, এই গরুটা কিন্তু দেখতে অনেকটাই সুন্দর। যাই হোক, আমরা আজকে বড় গরুটি দেখতে আসছি, সেজন্য আমরা বড় গরুটি দেখব। তার আগে গরুকে যে ধরনের খাবারগুলো খাওয়ানো হয় সেই খাবারের স্থানগুলো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। অবশ্য আপনারা যে ভুসি এবং কুড়া পানি যে খাওয়ানো হয় সেটা হচ্ছে এই চার, ওটার মধ্যে কিন্তু খ্যার এবং কাঁচা যে ঘাস রয়েছে সেই ঘাসগুলো কিন্তু খাওয়ানো হয়। এবং গরুটার সাইজটা কিন্তু দেখতে অনেকটাই সুন্দর, শরীরটা কিন্তু একদমই পরিষ্কার। আমি এসেই কিন্তু শুনলাম এই গরুটির নাম কিন্তু বাংলার বীর রাখা হয়েছে। এই গরুটি একটা বীর গরু, বীর নাম রাখা হয়েছে। গরুটির মালিক কিন্তু ভাই আমাদের সাথেই রয়েছে। গরুটা সাইজে একটু দেখতে ছোট হলেও কিন্তু সব দিক দিয়ে গরু একদম পারফেক্ট রয়েছে, একদম ফিটনেস ঠিক রয়েছে গরুটির। অবশ্যই গরুটির কিন্তু বুঝতে পেরেছি আমরা তাকে ভিডিও করতেছি, সেজন্য দেখছেন ক্যামেরা দিয়ে কিন্তু গরুটি কিন্তু তাকিয়ে রয়েছে। গরুটা দেখতে অনেকটাই সুন্দর। হয়তো বৃষ্টি বৃষ্টি থেকে কিন্তু গরুটি বাহিরে বের করা হয়নি, সেজন্য গরুটি কিন্তু আমি বাহিরে বের করতে পারি নাই। অবশ্যই গরুর যে মালিক রয়েছে সে ভাইটির সাথে আমি একটু কথা বলতে চাই। অবশ্যই দেখতে পাচ্ছেন আমরা গরুর মালিকটি সে ভাইটিকে কিন্তু পেয়ে গেছি, তার সাথে আমরা একটু একটু কথা বলবো।
ভালো আছি।
আচ্ছা ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছি।
ও, এই গরু তাহলে কার?
আমার।
এটা গরু আপনার? ও, এই গরু আপনি কতদিন যাবত পালেন?
3 বছর।
ও আচ্ছা, এই গরুটিকে আপনি কি কি খাবার খাওয়ান?
বসি।
আর কি কাঁচা ঘাস,
খের।
খের খাওয়ান, ভুসি? এবং আপনারা কিন্তু অবশ্যই শুনতে পারলেন গরুটিকে কিন্তু ভুসি এবং কাঁচা ঘাস ও খের কিন্তু খাওয়ানো হয় এবং বেশিরভাগ সময় কিন্তু গরুটাকে এখানেই রাখা হয়। আর গরুটির ওজন কিন্তু এই 6 মণ প্লাস হবে, আমি শুনতে পারলাম গরুটির 6 মণ প্লাস। এবং এই গরুটির দাম কিন্তু প্রায় 2 লক্ষ টাকার উপরে কিন্তু গরুটির দাম হইতেছে। অনেক লোকই কিন্তু আসা যাওয়া করতেছে, তারা কিন্তু এই গরুটির দাম কিন্তু অনেকে 2 লক্ষ টাকার উপরে কিন্তু বলেছেন তারা। গরুটা আপনারা দেখতে পাচ্ছেন অনেকটাই সুন্দর গরু এবং এই গরুটি 3 বছর যাবত ধরে এই গরুটি কিন্তু তারা লালন পালন করতেছে এই ভাইটি। আচ্ছা ভাই, আপনি কি গরু সহ আরো এই পশু পাখি পালতে ভালোবাসেন?
হ্যাঁ।
আচ্ছা, আপনার এই যে এই শার্টটাও তো আপনার, তাই না?
হ্যাঁ।
ও, এটা আপনার আগামী বার ঈদে বিক্রি করবেন, তাই না?
হ্যাঁ।
ও, এবার ঈদেই বিক্রি করবেন। আচ্ছা, আপনারা শুনতে পাচ্ছেন এবার ঈদে কিন্তু এই গরুটাও কিন্তু বিক্রি করা হবে। এবং এই গরুটা দেখে আমারও কিন্তু অনেকটা পছন্দ হয়েছে। গরুটির ওজন কিন্তু 6 মণ প্লাস হবে এবং আপনাদের দামও কিন্তু আমি বলে দিলাম 2 লাখ প্লাস হবে।
তারপরেও কিন্তু আপনার গরুটি যদি পছন্দ হয় অবশ্যই আপনারা টাঙ্গাইলের নাগরপুর উপজেলায় মোকনা ইউনিয়নের পংবরোটা গ্রামে কিন্তু আমাদের এই নাসিম ভাইয়ের সাথে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। প্রয়োজন আমার কমেন্ট বক্সে আমি কমেন্ট বক্সে এবং আমাদের ডিসক্রিপশনে কিন্তু অবশ্যই আমি লিঙ্ক দিয়ে রাখবো এবং যোগাযোগ করার মতো নাম্বার কিন্তু দিয়ে রাখবো, সেখান থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আরও অন্যান্য গরুর ভিডিও, যে কোনো পশু পাখির ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি বাজিয়ে রাখবেন। এবং এই গরুর ব্যাপারে যে কোনো কিছু জানতে চান অবশ্যই আমার ডিসক্রিপশনে যে নাম্বারটি দেওয়া থাকবে সেই নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করবেন।